যে হাত দিয়ে জাতির পিতার ওই ছবি নিয়ে তারা ভেঙেছে তাদের যা উপযুক্ত করা উচিত সেটা করতে হবে কিন্তু যিনি আমাদের জাতির পিতা রাজনৈতিক অঙ্গনে একটা আলোচনা শেখ হাসিনা কি সত্যি পদত্যাগ করেছিলেন শেখ হাসিনা জাতির সঙ্গে গেলেন এবং তিনি বলেন বর্তমান বাংলাদেশে তিনি প্রধানমন্ত্রী আছেন তিনি পদত্যাগ করেননি এবং ডক্টর ইউনুস সেখানে তাকে নাকি ভাগাইছেন এই ব্যাপার নিয়ে আরো অনেক কথা বলেন আজকের এই ভিডিওটা খুবই চাঞ্চল্যকর ভিডিও হতে চলেছে আপনারা যদি এই ভিডিওটি স্কিপ করে যান তাহলে বিশাল বড় মিস হয়ে গেল কেননা আপনাদের এই বিষয়টা জানতে হবে ডক্টর ইউনুস তিনি বাংলাদেশের ক্লান্তি লগ্নের এই দায়িত্ব নিয়েছেন কিন্তু এবার ডক্টর ইউনুসই ফেসে যাচ্ছেন এবং তার ব্যাপারে ব্লেম দেওয়ার চেষ্টা করলেন কি ছিল আজকের ভিডিওটি আপনারা না দেখে কোথাও যাবেন না আপনি গেলে এই ভিডিওটি না দেখলে আপনি পুরো মিস করে যাবেন কেননা ডক্টর ইউনুসের মতো একজন ব্যক্তি তিনি যে এই শেষ বয়সে এসেও বাংলাদেশে হালটা ধরেছেন যার কারণে বাইরের দেশের কোনো চাপ বাংলাদেশে আসতেছে না এবং অনেকে জোর জুলুম করে বাংলাদেশে কোনো কিছু দখল করার চেষ্টা করতেছে না এবং রপ্তানি আমদানি সবকিছু যথারীতি চলতেছে আর যদি তিনি না থেকে অন্য কেউ হতো তাহলে বাইরের দেশ থেকে আমেরিকা থেকে একটা চাপ আসতো বিভিন্ন দেশ থেকে একটা চাপ আসতো সেটাতে কিন্তু মুক্তি পেয়েছে শুধুমাত্র ডক্টর ইউনুসের জন্য নার্সিং ডক্টর ইউনুসকে এখন এখান থেকে সরানোর প্রায় চলতেছে বিভিন্নভাবে বিভিন্ন চলুন আজকের ভিডিওটি কি ঘটলো আপনার পুরো ভিডিওটি দেখলে সকল উত্তর পেয়ে যাবেন চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি তাদের যা উপযুক্ত করা উচিত সেটা করতে হবে কিন্তু যিনি আমাদের জাতির পিতা যার আইন আছে সেখানে হাত দেবে এত সাহস করতে জাতির পিতার ছবি নিয়ে অপমান করেছে এত সাহস কোথা থেকে পায় আমি জিজ্ঞাসা করি আমি জানি না আমাদের এখন কারা বসেছিল এবং তারা সেখানে কিছুই করতে পারলো না কেন সেটাও বড় প্রশ্ন আর আমি আমার প্রবাসী প্রবাসী যারা বাঙালি না না আমার প্রবাসী বাঙালিদেরও আমি বলবো যে যারা এই ঘটনাগুলি ঘটিয়েছে তারা চলাফেরা করে না তাদের দেখেন না যে হাত দিয়ে জাতির পিতার ওই ছবি নিয়ে তারা ভেঙেছে তাদের যা উপযুক্ত করা উচিত সেটা করতে হবে জাতির পিতার নাম মুছে ফেলার চেষ্টা করা হয়েছিল তো তারিখ যেহেতু দূরের কথা ওর বাপ তো চেষ্টা করেছিল ওই নাম বুঝতে ওর বাপও চেষ্টা করেছে মাও চেষ্টা করেছে তারা কি পেয়েছে নাম বুঝতে পারে নাই পারে নাই ইতিহাস কখনো কেউ চাপা দিতে পারে না জাতির পিতা তার বাঙালিকে কেউ দাবায় রাখতে পারবে না পারে নাই দাবায় রাখবে এত বড় দুঃসাহস হয়ে যায় হ্যাঁ আমি প্রধানমন্ত্রী এসে আমার তো যা ওটা আমি কিছু মনে করি না তারিখ যে ভুলে যাচ্ছে তারিখ যে ভুলে যাচ্ছে

কিন্তু সেটা কি কথা বলছে যে রাষ্ট্র কি কনসেনসাস করে ইলেকশন কমিশন হবে এই দেশে কোন কনসেনসাস কি হবে নামের উপরে কনসেন্সাস করতে পারেন আপনি রাজনৈতিক দলগুলোর মধ্যে কি হচ্ছে সরকারই লবে চলতে পারে না কোন ভাবে চলতে পারে না এই সরকার ইজ নট ফাংশনিং

সংবিধান ডিফেন্ড করবেন আপনার সাথের ক কি হবে সাথের খ কি হবে এগুলি কি হবে আপনাকে শপথ দেওয়া উচিত ছিল একটি রেভলিউশনের উপরে বিপ্লবের উপরে কিভাবে নিতেন আপনাকে একটি প্রোক্লেমেশন বানানো উচিত ছিল এই সংবিধানকে ছুঁয়ে ফেলে দেওয়া উচিত ছিল এবং ওই রেভলিউশনারি প্রোক্লেমেশনে আপনি সংবিধানে ওখানে ওত আপনার দেওয়া হতো সেভাবে আপনাকে নেওয়া উচিত ছিল

এটি আজকে ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা ছড়িয়ে পড়েছে এই পদত্যাগ পত্রটা আমি পড়েছি পড়ে আমার কাছে মনে হয়েছে যে এটি একটা যথার্থ পদত্যাগপত্র এমনটাই হওয়া উচিত যদিও শেখ হাসিনা বলছেন যে তিনি পদত্যাগ করে আসেনি কিছুটা তিনি একটু মানে অস্পষ্ট রেখেছেন বলছেন যে যেভাবে পদত্যাগ করার কথা সেভাবে তিনি পদত্যাগ করেন তারপরেই কিন্তু এটি বেশ জোরসোরে চাউল হয় কোথায় সেই শেখ হাসিনা পদত্যাগপত্র কেউ তো দেখাতে পারছে না তারপরেই তার দুদিন পরেই এখন এই পদত্যাগপত্র মানুষের হাতে হাতে ঘুরছে বা সোশ্যাল মিডিয়াতে ঘুর পাক খাচ্ছে অনেকে দেখেছে কেউ এই পদত্যাগপত্র বিশ্বাস করছে আবার কেউ বিশ্বাস করছে না যাই হোক ইন্টারেস্টিং কথা হলো যে তিনি যে কথাগুলি বলেছেন এইভাবেই যদি সত্যি হতো তাহলে খুব ভালো হতো দেখেন তিনি লিখছেন কি আমি গভীর দুঃখের সঙ্গে জানাতে চাই যে সাম্প্রতিক বিক্ষোভ ও সংঘর্ষের প্রেক্ষিতে যেখানে তিনশোর বেশি মানুষ প্রাণ হারিয়েছে এবং আর কোনো প্রাণহানি এড়ানোর জন্য আমি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি আমি বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করছি এই ঘটনাগুলোতে আমি সম্পূর্ণ দায়িত্ব স্বীকার করছি এবং দেশের জনগণের নিরাপত্তা কল্যাণের প্রতি আমার অঙ্গীকার সবসময় অটুট থাকবে এই যে সম্পূর্ণ দায় স্বীকার করছি এটা একটা চমৎকার কথা তিনি লিখেছেন গত পনেরো বছর ধরে আমি আপনাদের সেবা করার সুযোগ পেয়েছি যা আমার জীবনের সবচেয়ে বড় সম্মান তবে সাম্প্রতিক ঘটনা বলি প্রমাণ করেছে যে এই মুহূর্তে দেশকে এগিয়ে নিতে অন্য নেতৃত্বের প্রয়োজন এটাও খুব চরম সত্যি আমি আশা করি আমার বাংলাদেশের উন্নয়নে নতুন পথ খুলে দেবে এবং শান্তি প্রতিষ্ঠিত হবে আলহামদুলিল্লাহ শুনলেন দাদা বাবুদের কথা আর শুনলেন কাকুর কথা এখন বলে কি সীমান্তের ওপারেই আছি চট করে নাকি ঢুকে যাবেন আর বিগত পনেরো ষোলো বছরে বিএনপির নেতা কর্মীরা তাদের পুরনো জুতো স্যান্ডেল একটাও ফেলে দেয়নি আমরা বহুবার বলেছিলাম এই মঞ্চে দাঁড়িয়ে পার্টি অফিসের সামনে বাংলাদেশের বিভিন্ন মাঠে ময়দানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা বলেছিলাম শেখ হাসিনা আমাদের কথা শুনেন কে আর দেন দেশে নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা শেখ হাসিনা উন্নয়নের নামে যে পরিমানে টাকা আত্মসাৎ করেছে বাংলাদেশের মধ্যে আপনারা সকলে জানেন মেট্রোর এর একটু সমস্যার কারণে কত কোটি টাকা ধরায় দিয়েছেন অথচ লাখ টাকাতেই সেটা কমপ্লিট হয়ে গেছে একদম সব ঠিকঠাক হয়ে গেছে তিনি বাংলাদেশের জন্য কতটা মানে বিপজ্জনক আমরা চিন্তা করতে পারছেন এমনিতে আমাদের বাংলাদেশ গরিব রাষ্ট্র এই বাংলাদেশের মানুষ ঠিকঠাক খেতে পারে না আর তাদের দেশে যদি লুটপাট তারা তাহলে কি হবে দেখেন শেষ বয়সে এসেও প্রচুর অর্থ মেরে খেয়েছে বাংলাদেশের মধ্যে আর তিনি অরাজকতা চালিয়েছেন বাংলাদেশের মধ্যে একটা মানুষ কথা বলতে পারে নাই মুখ বন্ধ করে রেখেছিলেন টেপ দিয়ে কেউ কোনো কথা বলতে পারে নাই তাদের মুখ থাকতেও যেন তাদের মুখ নেই এইরকম একটা অবস্থা করেছিলেন আপনারা কি জানি ফেসিবাদ আবার বাংলাদেশে আসুক এবং তিনি কোনোভাবে কোনো পায়তালা করে বাংলাদেশে দায়িত্ব নিক আপনাদের এই ব্যাপারগুলো নিয়ে কি মন্তব্য অবশ্যই আমাদের কনভার্সেন আজকে বলুন এই পর্যন্তই চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন নিত্য নতুন আপডেট সর্বথম আপনি পাওয়ার জন্য আজকে বলুন এই পর্যন্তই আল্লাহ হাফেজ